এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আল্লাহ পাক বলেছেন যে রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, কদর রাতে কোরআন নাযিল হয়েছে। আবার আপনারা জানেন যে কোরআন ধীরে ধীরে অল্প অল্প করে নাযিল হয়েছে, যখন যে বিষয়ের প্রয়োজন হয়েছে সেই সম্পর্কে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, সূরা নাযিল করেছেন। আর তেইশ বছরের জিন্দেগিতে কোরআন নাযিল চল্লিশ বছর থেকে শুরু করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তেষট্টি পর্যন্ত নাযিল হয়েছে। তাহলে দুটো সমন্বয় কি? দুটো সমন্বয় হচ্ছে যে কোরআন করিম কি আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রথম ব্যাখ্যা, কোরআন করিম কি আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে পুরোটাই লৌহে মাহফুজ থেকেই প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে এই লাইলাতুল কাদারে নাযিল করেছেন, মোবারক রাতে নাযিল করেছেন, এই রমজানে নাযিল করেছেন একসাথে। তারপরে জিবরাইল আলাইহিস সালাম এই প্রথম আসমান থেকে, আর লৌহে মাহফুজ না, এখানেই প্রথম আসমান থেকে যখন যখন আল্লাহর আদেশ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তেইশ বছরে নিয়ে এসেছেন। প্রথম নাযিল হয়েছে ইকরা বিসমের পাঁচ আয়াত, তারপরে নাযিল হয়েছে সূরাতুল মুদ্দাসসির, তারপরে অন্যান্য, এইভাবে ধীরে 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 মক্কায় কিছু নাযিল হলো, আবার মদিনার দশ বছর নাযিল হলো, মক্কার তেরো বছর, মদিনার দশ বছর, তেইশ বছরের জিন্দেগিতে পুরো কোরআনে করিম ধারাবাহিকভাবে ধীরে ধীরে নাযিল। এই তরতিবে না যে তরতিবে কোরআন আছে, নাযিল হওয়ার তরতিব আলাদা, সিরিয়ালিটি আলাদা। আর এই যে মুসহাফে উসমানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাতে যেভাবে তরতিব রয়েছে এই তরতিব নয়। জি, সূরার তরতিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ, আয়াতের তরতিব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আর এই সূরার এইভাবে তোর সূরা ফাতিহা, তারপর সূরা বাকারা, এইভাবে তরতিব অধিকাংশ উলামায়ে কেরামদের নিকটে ইজতিহাদি এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহিফা মুসহাফ, আর এর ওপর উম্মতের ইজমা হয়ে গেছে, ঐক্যমত হয়ে গেছে। সুতরাং এর ব্যতিক্রম করবেন না। এই জন্য আমাদের দেশের আমপাড়া, এই মর্মে আমার মনে পড়ে গেল, আমাদের দেশের আমপাড়াটাকে উল্টা করে দিয়েছে, মনে আছে না নেই? দেখেন আমপাড়াতে আম্মা ইয়াতাসাআলুন দিয়ে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে সূরায়ে নাস দিয়ে। আমাদের দেশের আমপাড়ায় কি আছে? সূরা ফাতিহা, তারপরে নাস। কোথা থেকে আসলো সূরা নাস? সূরা ফাতিহার পরে। কোরআনে কারিমে তারপরে সূরা ফাতিহা, তারপরে সূরা বাকারা আছে। আর যদি আমপাড়ায় বলা হয় যে এটা আম্মা পাড়া, আসলে তো আমপাড়া না, আম্মা পাড়া, জুজে আম্মা, তো তাহলে করতে হয়তো সূরা ফাতিহা এমনি দিলাম যে আমি শুরু থেকে নিয়ে এসেছি, আর তারপর আম্মা ইয়াতাসাআলুন দেওয়া উচিত ছিল, কিন্তু না, সূরা নাস, তারপরে ফালাক, তারপরে ইখলাস, এই দিক থেকে নেওয়া হয়েছে, একেবারে তরতিবকে উল্টা করেছে। একে এইভাবে তরতিব দেওয়া উচিত ছিল না। যারা এইভাবে ছাপিয়েছে তারা বিদাতি কাজ করেছে, এইভাবে ছাপানো উচিত ছিল না। এজন্য আমপাড়া সৌদি আরবে যেটা পাওয়া যাচ্ছে তা দেখুন, আম্মা ইয়াতাসাআলুন থেকে শুরু হয়েছে, তরতিব ঠিক আছে আপন জায়গায়, তিরিশতম পারা আপন জায়গায় ঠিক আছে তরতিবের সাথে, মুসাফ উসমানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরিকায়। জি
এখানে একটা প্রশ্ন, সূরা আলাকের যে পাঁচ আয়াত নাজিল হয়েছিল প্রথম যে এটা ওই ওই তারিখটা কি ছিল, মাসটা কি ছিল?
জি হ্যাঁ, ও একটি ব্যাখ্যা বললাম এটা, আর আর একটি ব্যাখ্যা যেটা স্মরণ করিয়ে দিল, আবার ছেড়ে দিয়েছিলাম, কথা লম্বা হয়ে যায় তখন অনেক কথাই ছেড়ে দেওয়ার ই করি, এটাও ছুটে গেছে। আর একটি মত হচ্ছে যে প্রথম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সূরা ইকরা বিসমে, সূরা আলাকের ইকরা বিসমে পাঁচটি আয়াত নাযিল হয়েছে, সেটা ছিল রমজান মাস এবং সেটা ছিল কদরের রাত। তবে এই ব্যাপারে ইখতিলাফ রয়েছে। যাই হোক, এটা একটা মত ধরে নেওয়া যায়। আর ওইটা সম্পর্কে সবার ইত্তেফাক রয়েছে যে লওহে মাহফুজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো কোরআনে কারীম প্রথম আসমানে বাইতুল ইজ্জাতে নাযিল করেছেন।